নারীর জন্য জান্নাতে যাওয়া খুব সহজ তার এক পা নারীর এক পা জান্নাতে এমনি ঢুকে আসে আর কিছু কাজ করলে চারটা কাজ করলে বাকি পাটাও জান্নাতে ঢুকাই দিবে কে বিশ্বনী বলেছেন চারটা কাজ যদি কোনো নারী ঠিকঠাক মতো এই দুনিয়ার বুকে করতে পারে আল্লাহ তাআলা আটটা জান্নাতের দরজায় নারীর জন্য খুলে দিবে এক নম্বরে বিশ্বনয়ী বললেন আল মার সাল্লাত হামসাহাত কোন নারী যদি পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করে ওয়াসমাত সাহারাহা রমজানের রোজা গুলো ঠিক মতো রাখে আ তো আব্বা স্বামীর আনুগত্ব করে ও হাফিজত নিজের লজ্জাস্থানের খানের হেফাজত করে চারটা কয়টা পাঁচ ওয়াত সালাম রমাদানের রোজা স্বামীর আনুগত্য এখন এটা উঠে গেছে সমাজে কে কার উপর ডোমিনেটিং করবে নিয়ে গুঁতে গুঁতে আজনে নাই কে বড় হবে কে মশারি টাঙ্গা বেড়াতে গিলাগিলি তুই টাঙ্গা স্ত্রী আমনে টাঙ্গান আছে না নাই নাই বিষয় নিয়ে এই যে মহিলা সমাবেশে আসছেন যাদের বিয়ে হয়েছে হাজবেন্ড পেয়েছেন এই হাজবেন্ড আপনার হীরার টুকরা এটা আপনার জান্নাত বিশ্ব বলেছেন আল্লাহ ছাড়া কারো পায়ের সামনে যদি সিজদা দেওয়া জায়েজ হতো সবগুলো নারীকে বলতাম স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো আল্লাহ সারা যেহেতু কার সামনে সিজদা দেয়া যায় না তাই আমি এটা বলি না যদি যায় হতো সব নারীকে বলতাম স্বামীর পায়ে লুটিয়ে পড়ো স্বামী তোমার জান্নাত পাঁচ অক্ত সালাদ পড়বেন রমাদানের রোজা রাখবেন স্বামীর আনুগত্য করবেন নিজের লজ্জাস্থানের হেফাজত করবেন নিজের সতীত্ব নিজের সম্মানের হেফাজত করবেন এই চারটা কাজ যদি কোনো নারী দুনিয়ার বুকে করতে পারে তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে কে আল্লাহ